নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রতিনিয়ত যে রান্নাগুলো হয় তাতে আমরা মটরশুঁটি ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আমি মটরশুঁটিটা তরকারির মূল উপকরণ হিসাবেই ব্যবহার করব। আজকে এই মটরশুঁটি দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে মটরশুঁটি দিয়ে কি রেসিপি বানাই, প্রথমে গিয়ে মটরশুঁটিটাকে আমি ছাড়িয়ে নেব। আমি যে পরিমাণ মটরশুঁটি নিয়েছিলাম তাতে ঠিক আমার এতগুলো হচ্ছে। এবার জল ছাড়া মটরশুঁটিটাকে আমি পেস্ট করে নেব। মটরশুঁটিটাকে আমি পেস্ট করে নিয়েছি, খুব কিন্তু মিহি কাদা কাদা করে পেস্ট করে নিই, একটু খিচখিচ মতো আছে। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা কিন্তু এখানে কালো জিরের পরিবর্তে এখানে পোস্তদানাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। রসুনটা দিলে কিন্তু খুব ভালো গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচানো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই ব্যাটারটাকে টাইট করতে যতটা বেসনের প্রয়োজন ঠিক ততটাই কিন্তু এখানে বেসন দিয়ে দিতে হবে। আমি এখানে আন্দাজে বেসন ব্যবহার করছি। আমার এখানে হাফ বাটি পরিমাণ বেসন এটাকে টাইট করতে লেগেছে। হাফ বাটি পরিমাণ বেসন ব্যবহার করে ঠিক আমি এরকম থিকনেসে করে নিয়েছি। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। আমার এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে মনে ছিল না, তাই আমি এখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। আর খুব ডুবো তেলে কিন্তু ভাজবো না এটা। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার গোল গোল টাইপের করে কোপ্তার আকারে এবার মটরশুঁটিগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব কিন্তু বড় বড় সাইজের আমি করছি না। কোপ্তাগুলোকে কিন্তু খুব কড়া করে লাল করব না, একটু হালকা রং এসছে তখনই আমি কিন্তু কোপ্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। আর খুন্তি দিয়ে চেপে কিন্তু আমি একটু কোপ্তাগুলোকে চ্যাপটা করে নিয়েছি। কোপ্তাগুলোকে ভাজার সময় উনুনের আঁচটাকে কিন্তু একদম লো রাখতে হবে, কারণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু তখন ভালোভাবে হবে না। দেখুন কোপ্তাগুলোকে এখনো সবুজ ভাব আছে, ঠিক আমি এরকম করে ভেজে নিয়েছি। আর এইভাবে তরকারি বানিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। এবার আমি তরকারিটা করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ফোড়নের জিরে, আর দিয়ে দিচ্ছি বেটে রেখে দেওয়া পেঁয়াজ।
এবার এই পেঁয়াজ বাটাটা দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি নুন, একেবারের জন্যই দিচ্ছি নুনটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রেখে দেওয়া টমেটো। পেঁয়াজ আর টমেটোটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমার কাছে আজকে ধনে পাতা নেই বলে আমি এখানে ধনে গুঁড়ো ইউজ করছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে ভেজে রেখে দেওয়া কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভিটা অনেক গাঢ় হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। কড়াইশুটির কোপ্তা কারি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কড়াইশুটির কোপ্তা কারিটা কত সুন্দর হয়েছে। শুধু কড়াইশুটির তরকারিতে ব্যবহার করার থেকে অবশ্যই একবার এইরকমভাবে ট্রাই করবেন, খুব সুন্দর লাগে খেতে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।